রাষ্ট্রীয় সম্পদ যেটা আছে না কেন আপনারা ক্ষয় ক্ষতি করবেন না। চালককে যে আপনি থাবড়াবেন সেই সুযোগ নাই। আবু সাইদরা বন্দুকের সামনে বুক পেতে দিছে, কে এই হেডামালা প্রজন্মকে থামানো যাবে না। আপনার কি অবিশ্বাস হয় স্বাধীন হয় নাই? গুড, তার জন্য একটা ধন্যবাদ দিলাম। আমাদের দেশ দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে স্বাধীন হয়েছে। আবু সাইদরা বন্দুকের সামনে বুক পেতে দিছে। মুগ্ধর মতো পার্সন, ইন্টারন্যাশনাল পার্সন যে ফাইবারের টপারে ছিল, এই বাংলাদেশকে পঞ্চাশ ষাট হাজার ডলার এনে দিয়েছে, তার লাশের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন। এই লাশ শুধু আজকে থেকে না, সেই আঠারো সালে বুয়েটের আবরার মরেছে। আজকে বাংলাদেশ স্বাধীন, আজকে বাংলাদেশ স্বাধীন। হাসিনা গেছে মানে গেছে, গেছে গেছে, হাসিনা গেছে মানে গেছে। আমরা যারা বনে জঙ্গলে পালাইয়া রইছি, সেই ষোলো তারিখ বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে সিসি স্লোগান উঠাইছিলাম, এরপর থেকে পালানো ছিলাম। বনে জঙ্গলে কি আর ঠিকমতো আপডেট দেখতে পারে না এই পলকের জন্য। পলকও আজকে ধরা খাইছে, পলকও আজকে ধরা খাইছে। বাংলাদেশের সাথে যে বেইমানি করবে ওই ধরা খাইবে। এই পাবজি জেনারেশন, এই টিকটক জেনারেশন, এই মোবাইল খেলা জেনারেশন বন্দুকের সামনে গুলি বুক বুক পেতে দেওয়ার সাহস দেখিয়েছে। পরবর্তী সরকার যে আসবে, মানুষ যাকে পছন্দ করবে সেই আসবে, বাট ওই সরকার এই জনগণের সাথে গাদ্দারি করার সুযোগ নাই। সুযোগ নাই। আমরা শান্তির বাংলাদেশ চাই, আমরা সুন্দর বাংলাদেশ চাই, আমরা বাংলাদেশে মানুষের অধিকার চাই। এখানে রিক্সা চালককে যে আপনি থাবড়াবেন সেই সুযোগ নাই। আপনার প্রাইভেট কার আছে, আপনার আর ওয়ান ফাইভ আছে, আপনি ধাক্কা দিয়ে যাবেন সেই সুযোগ বাংলাদেশে নাই। আমরা বাংলাদেশে মানুষের অধিকার চাই। আপনি প্রাইভেট কার দিয়ে ধাক্কা দেবেন, মানুষ প্রতিবাদ করতে শিখেছে, মানুষ প্রতিবাদ করবে। পাঁচাটার সুযোগ বাংলাদেশে নাই, পাঁচাটার সুযোগ বাংলাদেশে। আমরা এই দেশটা আমাদের। এই ভিডিওর মাধ্যমে মেসেজ যারা দিব ভাই, থানা রাষ্ট্রীয় সম্পদ যেটা আছে না কেন আপনারা ক্ষয় ক্ষতি করবেন না।
ঠিক।
একটা থানা আজকে পুড়লে ওই থানা আমাদের কি আবার সংস্করণ করতে হবে, আপনার আমার ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে করতে হবে। সুতরাং ভাই আমরা স্বাধীন করেছি, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা স্বাধীন করে যদি আবার আমরা খুন করি তাহলে তো একই হয়ে গেল।
একই হলো।
আমরা শান্তির বাংলাদেশ চাই, আমরা আজকে স্বাধীন, আমরা আজকে স্বাধীন। উচিত কথা শুনছে মানে সবাই উচিত কথা মন দিয়ে শুনছে, উচিত কথার বিকল্প নাই, পাঁচ আটার সুযোগ নাই। আজকে যদি ধরেন লাইক সাপোজ বিএনপি ক্ষমতায় আসলো, সে এসে যদি অন্যায় করে ভয় চলবে, কিরে ভাই, কিরে কিরে ভাই, সন্দেহ আছে নাকি?
আমরা এভাবে নামাতে পারবো।
আজকে যদি অন্য আজকে যদি অন্য দল ক্ষমতায় আসে, অন্যায় করবে, ভয় চলবে। অন্য দল ক্ষমতায় আসবে, অন্যায় করবে, রাজু ভাস্কর্যের পাদদেশে প্রতিবাদ চলবে। এই প্রজন্মকে, পাবজি খেলা প্রজন্মকে, এই হেডামালা প্রজন্মকে থামানো যাবে না। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, কার ফাঁসি চাই, কার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, কার ফাঁসি চাই, কার ফাঁসি চাই। লাগছে তাদের জন্য কষ্ট হচ্ছে আমাদের, আমাদের আমাদের হৃদয় ফেটে যাচ্ছে, আমাদের হৃদয় ফেটে যাচ্ছে। জল ঝরছে, জল ঝরছে না, ঘাম ঝরছে, ছিল যেতে পারে নাই, লজ্জা লজ্জা। এটা আমরা যতটা আনন্দ করছি ততটা মেসেজ দিতে চাই। আমরা হাসি খুশি যাই করি না কোনো মেসেজ দিতে হবে।